আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু জানতে হবে ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের জানার উদ্দেশ্যে দু একটা হাদিস পেশ করব ইনশাআল্লাহ। আজকে যে একটা ছোট্ট হাদিস আমরা জানব, কাপড় পরিহিত ব্যক্তিও কিয়ামতের দিন বিবস্ত্র অবস্থায় থাকবে। এ বিষয়ে রাসুল সাল্লাম কি বলেছেন? উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, এক রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিদ্রা হতে জেগে বলেন, সুবহানাল্লাহ, এ রাতে কতই না বিপদ আপদ নেমে আসছে এবং কতই না ভাণ্ডার উন্মুক্ত করা হচ্ছে। অন্য সব ঘরের নারীদেরকেও জানিয়ে দাও, বহু মহিলা যারা দুনিয়ায় পোশাক পরিহিতা, তারা আখিরাতে হবে বিবস্ত্র। হাদিসটি বুখারী, হাদিস নম্বর 115। তো আমরা এই হাদিস থেকে জানতে পারলাম দুনিয়াতে পোশাক পরতে হবে কিভাবে, তা না হলে কোন পোশাক পরিহিত করতে হবে মুসলিম হিসেবে, তা না হলে কি আমাদের দিন বিবস্ত্র অবস্থায় উঠবে। এটাই রাসূল সাল্লাম বলেছেন। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।